সর, সর, সর।
পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তাল বাংলা। অভিযোগ, ঝাড়খণ্ডের কাজে গিয়ে খুন হয়েছেন তিনি। ওই নিয়ে অশান্ত মৃতের জন্মভূমি বেলডাঙ্গা। এই পরিস্থিতিতে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে ফোনে যোগাযোগ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ডে পশ্চিমবঙ্গের শ্রমিকের হত্যায় যারা জড়িত তাদের দ্রুত চিহ্নিত করার আবেদন জানালেন তিনি। সূত্রের খবর, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে তার রাজ্যের পুলিশ। শুক্রবার সকালে বেলডাঙ্গার বাসিন্দা জনৈক আলাউদ্দিন শেখের দেহ ঝাড়খণ্ডে উদ্ধার হওয়ার খবর মেলে। সেখানে কাজে গিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক। পরিবারের দাবি, নৃশংসভাবে আলাউদ্দিনকে খুন করা হয়েছে। জানা যায়, ঝাড়খণ্ডে ফেরিওয়ালার কাজ করতেন আলাউদ্দিন। ভাড়া ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তবে আলাউদ্দিনের প্রতিবেশী তথা গ্রামবাসীদের অভিযোগ, যুবককে পিটিয়ে খুন করার পর তার দেহ ঝুলিয়ে দেওয়া হয়। বাংলাদেশি দাগিয়ে তাকে খুন করা হয়েছে, এমন অভিযোগ তুলেছে মৃতের পরিবার। দাবানলের মতো ছড়িয়ে পড়ে ওই খবর। বেলডাঙ্গায় শুরু হয় প্রতিবাদ আন্দোলন। যুবকের মৃত্যুর খবর পেয়ে ক্ষোভে ফেটে পড়েন পরিবার প্রতিবেশীরা। বেলডাঙ্গা স্টেশনে আটকে দেওয়া হয় ট্রেন। তার ফলে শিয়ালদহ লালগোলা শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। পাশাপাশি 12 নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে উত্তেজিত জনতা। 12 নম্বর জাতীয় সড়ক বন্ধ থাকায় কলকাতা উত্তরবঙ্গগামী যান চলাচলের সমস্যা হয়। দোষীদের শাস্তির দাবি করা হয়। প্রায় 5.5 ঘন্টা বিক্ষোভ চলে মুর্শিদাবাদের ওই জনপদে। আটকে ছিল ট্রেন, বাস, লরি। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে শান্ত হওয়ার জন্য আবেদন করেন। তিনি জানান, মৃতের পরিবারের পাশে রয়েছেন তারা। যা ঘটেছে তা অনভিপ্রেত, এই ঘটনার বিচার হবে।
আমি সংখ্যালঘুদের এটাই বলবো, পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা অলরেডি টেক আপ করেছি এবং আমরা কেসও করেছি, আমরা পরিবারগুলোকে সাহায্যও করছি। আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরুন। এফআইআরও হয়েছে প্রত্যেকটা, আমরা অ্যারেস্টও করব, অ্যারেস্ট আমরা করছি এবং করব। মাইগ্রেন্ট ওয়ার্কার যাদের উপরে অত্যাচারিত হচ্ছে সব পরিবারকে আমরা সাহায্য করছি, করব। কিন্তু যা করছে সেটা অন্যায় এবং এটা bjp রাজ্যগুলোতে হচ্ছে। তাহলে bjp বাংলায় কি করে বলে যে আমাদের ভোট দিন, যেখানে অন্য রাজ্যে bjp আছে, বাংলা বললেই তার উপর অত্যাচার করা হচ্ছে, সেখানে তারা কি করে আশা করে যে বাংলার মানুষ ওদের পাশে থাকবে? নির্লজ্জের দল একটা।
ঘটনা নিয়ে উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেন ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ফোন করেন তিনি। বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিক হত্যায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য হেমন্তকে অনুরোধ করেন তিনি। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অভিষেককে আশ্বাস দিয়েছেন, এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে তার পুলিশ। ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে, দ্রুত অভিযুক্তদের ধরা হবে। অন্যদিকে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
ঝাড়খণ্ড সরকারের সঙ্গে কথা বলার বার্তা দেন তিনি। দোষীদের অবিলম্বে চিহ্নিত করে আইনত শাস্তি দেওয়ার দাবি জানান অধীর চৌধুরী। ব্যুরো রিপোর্ট, সময়।